সমুদ্র আমাকে টানে তার বিশালতায়, তাই তো চলে এসেছি সমুদ্রের পাড়ে। Just beautiful sunrise time. এখন ঘড়িতে বাজে সকাল 5টা 45 মিনিট। তো চলে এসেছি সমুদ্রের পাড়ে। দেখছেন ছোট ছোট বাচ্চারাও ভীষণ রকমের আনন্দ করছে। সকালের হাওয়া হাজার টাকার দাওয়া, এই কথাটা বলেছিলেন আমার নানা। যাই হোক, একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন, সাগরের পাড়ে গিয়ে যখন দাঁড়াবেন এই বিশাল সমুদ্র গর্জন করতে করতে আসবে, এসে বিনয়ের সাথে আপনার পা ধুয়ে যাবে। সমুদ্রের পাড়ে গিয়ে যখন দাঁড়াবেন মনে হবে বিশাল সমুদ্রের পাশে আপনি সামান্য একজন ক্ষুদ্র প্রাণী ছাড়া কিছুই না, অথচ দেখছেন বিশাল সমুদ্র হওয়া সত্ত্বেও মানুষের পায়ে এসে বিনয়ের সাথে পা ধুয়ে যায়। কতটা বিনয়ী। বিচে হাঁটাহাঁটি করার পর চলে এসেছি শালিক হোটেলে। এখানে মূলত খাবারটা মজার, তবে তারা এতটাই স্লো, খাবার দিতে অনেকটাই সময় ব্যয় করে ফেলে। যাই হোক, চলে এসেছি 5 স্টার হোটেলে। হোটেলটির নাম হচ্ছে মডার্ন রিসোর্ট। মানুষের থাকার জন্য যা যা প্রয়োজন সবটাই ছিল এই রুমটিতে। আমাদের এই রুমটি ছিল সবচাইতে ভিআইপি। যাই হোক, আমরা চলে এসেছি মডার্ন রিসোর্টে। রুমটা ছিল সমুদ্রের কাছাকাছি বা বিচ দেখা যায় এমন জায়গা। শালিক থেকে খাবার দাবার খেয়ে বাচ্চার জন্য পার্সেল নিয়ে এসেছি এবং সেই সাথে খেলনাও কিনে এনেছি। দেখছেন আমাদের রুম থেকে বিচ দেখা যায় বা সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। রেস্ট নিতে নিতে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। নিয়েছি চিংড়ি মাছ ভর্তা, শুটকি ভর্তা, সাগরের ভাটা মাছ ভর্তা। এটা মূলত কি মাছ বলে আমার সঠিক জানা নেই। যাই হোক, ভাজি, শাক ভাজি, শসা, লেবু এবং ভাত। তাদের খাবার যেই পরিবেশনটা বেশ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি পাটোয়াটেক বিচ দেখতে। আমরা মূলত কলাতলি বিচ থেকে পাটোয়াটেক বিচ দেখতে যাচ্ছি। এখানে পাথর রয়েছে, যার জন্য চলে এসেছি দেখতে। পাটোয়াটেক থেকে কলাতলি বিচে বেশি মানুষজন থাকে। যাই হোক, রাতের ডিনারের জন্য খাবার নিয়েছি। সাগরের রূপচাঁদা মাছ ভাজি, ডাল। দেখছেন রূপচাঁদা মাছ এখান থেকে খেয়েছি এজন্যই তাদের প্রত্যেকটা খাবার একদম টাটকা, মাছগুলো একদম টাটকা থাকে এবং বেশ মজাদার হয়।
এবং সেই সাথে নিয়েছি কোরাল মাছ। প্রত্যেকটা মাছই অন্যরকম মজার ছিল, যেহেতু সমুদ্রের টাটকা মাছ। দেখছেন কলমি শাক ভাজি, ডালটা তো থাকতেই হবে, করলা ভাজি, করলা ভাজি অতিরিক্ত তিতা ছিল, তারপরও মজাই ছিল। যাই হোক, চলে এসেছি মরুভূমির দেশে। ঘোড়ায় চড়ছে আমার বাচ্চা আর আপনাদের ভাইয়া। তবে যেহেতু আমরা ক্যামেরার সামনে আসি না, তাই সরাসরি দেখানো হয়নি। যাই হোক, ঘোরাঘুরি শেষে এসেছি, মাছ খাবো। চিংড়ি মাছ দেখছেন, এটা আমার কাছে 600 টাকা চেয়েছে, আপনারা দামাদামি করে নেবেন। আমি অক্টোপাস খেয়েছি বলে আপনার ভাইয়া ঘৃণা করে অন্যদিকে চলে গিয়েছে। তো সমুদ্রের পোকামাকড় থেকে শুরু করে মাছ, কাঁকড়া যা আছে সবটাই হালাল, মরা হোক আর জীবিত হোক সবটাই হালাল, তাই আমি খেয়েছি। যাই হোক, কাঁকড়া মাছ প্রত্যেকটা 200 টাকা করে চাবে, আপনারা 100 বা 120 এরকম করে বলবেন, তাতে করে আপনাদের সামনেই এগুলো ভেজে গরম গরম পরিবেশন করবে। যেহেতু গরম খাবার অন্যরকম মজা। ঘোরাঘুরি শেষে চলে এসেছি রুমে, নিয়েছি মাছ, ডাল, ভাজি এবং ইত্যাদি। তাদের খাবারের পরিবেশনটা যেরকমটা ভালো ছিল, তাদের খাবারের মানটাও বেশ ভালো ছিল। এগুলো মূলত আলাদাভাবেই আপনার কিনে খেতে হবে। সকালে নাস্তা তারা বুফে অফার করে, তবে সেটা সম্পূর্ণ ফ্রি। সমুদ্রের স্বাদ যারা একবার পায় তারা বারবার ছুটে যায় সমুদ্রের কাছে। কক্সবাজার 3 দিন 2 রাত থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইচ্ছে ছিল বঙ্গবন্ধু টানেল দেখব, তো সেই ইচ্ছেটাও পূরণ হয়েছে।
এই জন্যই ক্যামেরাম্যান
দেখছেন টোল প্লাজার পাশেই সুন্দর একটি মসজিদ, এটা মূলত মসজিদই মনে হচ্ছে, অন্য কিছু হলে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো চলে যাচ্ছি বঙ্গবন্ধু টানেল দেখতে, বা টানেল থেকে আমরা অন্য পারে যাব। পানি নিচ থেকে রোড গিয়েছে, সেটাই মূলত দেখব আর আপনাদেরও দেখানোর ট্রাই করব। দেখছেন অলরেডি কিন্তু আমরা ঢুকে গিয়েছি। দেখছেন পানির নিচ থেকে কিন্তু রোডটা শুরু হয়ে গিয়েছে। পুরোপুরি অন্ধকার ছিল, যেহেতু বাবুও ঘুমিয়ে গিয়েছিল, ওভাবে সামনে থেকে ভিডিও করা পসিবল হয়নি। তারপরও ট্রাই করেছি, যতটুকু আপনাদের দেখানো সম্ভব দেখিয়েছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং দেখছেন একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে কক্সবাজার গেলে অবশ্যই স্লিপিং কোচে যাওয়া আসার টিকিট আগেই কেটে রাখবেন, আসার সময় যাতে করে টিকিট নিয়ে কোনো ধরনের ঝামেলা পোহাতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।